স্বাগতম।
দেখি ও পড়ি।
সরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্যইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উতে উট চলছে মরুর দেশে। দীর্ঘ উতে উষা হাসে পূব আকাশে। ঋতে ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এতে একতারাটি বাজে বেশ। ঐতে ঐরাবতটি আসছে তেরে। ওতে ওজন করো সঠিক করে। ওতে ঔষধ খাবে অসুখ হলে। কতে কলম দিয়ে লেখা যায়। খতে খরগোশ তুই খেতে আয়। গতে গরুর দুধে পুষ্টি আছে। ঘতে ঘড়ি রাখো হাতের কাছে। উঁতে রংধনু বাঁকা হয়। চতে দাদুর চোখে চশমা রয়। ছতে ছাতা লাগে বৃষ্টি হলে। জতে জাহাজ চলে সাগর জলে। ঝতে ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়তে মিয়া ভাইয়ের দাড়ি গালে। টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠতে ঠেলা গাড়ি টানে মাল। ডতে ডিমে অনেক শক্তি আছে। ঢতে ঢোল বাজালে শব্দ আসে। মূর্ধন্যতে হরিণ থাকে বনের ধারে। ততে তরমুজ খাবো মজা করে। থতে থালার খাবার খাবে খুকি। দতে দোয়েল আমাদের জাতীয় পাখি। ধতে ধান ফলিয়ে আমরা বাঁচি। নতে নৌকা চালায় নয়ন মাঝি। পতে পাখি গান গায় গাছে গাছে। ফতে ফুলেতে মধু আছে। বতে বই পড়লে জ্ঞান বাড়ে। ভতে ভালুক থাকে নদীর ধারে। মতে ময়ূর নাচে তালে তালে। অন্তস্থ জতে জব ভালো হয় আটা হলে। রতে রাজহাঁসের গলা বড়। লতে লেবুর শরবত খেতে ভালো। তালব্য শতে শাপলা ফোটে দিঘির জলে। মূর্ধন্য শতে ষাঁড় খুশি ঘাস পেলে। দন্ত সতে সিংহ হলো বনের রাজা। হতে হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অতে পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডততে মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বারে চিংড়ি ভালো ভাজা হলে। বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে। চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে।